আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের সমাজে আমরা লক্ষ্য করেছি যে কোনো শিশু বাচ্চা মারা গেলে অথবা কোনো যুবক যুবতী মারা গেলে লোকেরা বলাবলি করে অকাল মৃত্যু হয়েছে। বিভিন্ন দোকানে, মার্কেটে, স্থানে ব্যানার টাঙ্গানো হয় যে অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত, আমরা মর্মাহত। এখন কথা হলো, অকাল মৃত্যু, যেটা মানে মৃত্যু তার হওয়ার কথা না, কিন্তু হয়ে গেল, এই ধরনের কোনো ধারণা, বিশ্বাস ইসলামে আছে কি? মুসলমান কি অকাল মৃত্যুতে বিশ্বাস করে? এই বিশ্বাস করাটা কি সঠিক? এ ব্যাপারে আমি আপনাদের সামনে যে কথাটি বলতে চাই, সেটি হলো, ইসলামের দৃষ্টিতে অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নেই। তকদিরের লিখন, ভাগ্যের লিখন হিসাবে, ভাগ্যের লিখন ভালো হোক মন্দ হোক, আর মৃত্যু এটা কোনো ঘটনা অথবা দুর্ঘটনা হোক, যেভাবেই মৃত্যু আসুক, মৃত্যু সংঘটিত হোক, এটা প্রত্যেকের জন্যই তার সুনির্দিষ্ট সময়েই, যেটা তাকে সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা তার জন্য নির্দিষ্ট করে রেখেছিলেন, ও নির্দিষ্ট সময়েই তার মৃত্যু হয়েছে। এটা অকাল মৃত্যু নয়। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মুলকের মধ্যে বলেছেন, "আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর।" আল্লাহ তাআলা হচ্ছেন সেই সত্তা যিনি মৃত্যু এবং জীবন, মউত এবং হায়াত সৃষ্টি করেছেন। তিনি পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে উত্তম, সুন্দর, ভালো কাজ করছে। তিনি মহাপরাক্রমশালী এবং ক্ষমাশীল। তিনি জানিয়েছেন কুরআনুল করিমে, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত", প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদনকারী। অতএব মৃত্যু যার যখন যেখানে যে বয়সে তার তাকদিরে লেখা, ভাগ্যে লেখা আছে, সেই সময়ে এটা সংঘটিত হচ্ছে। এটা সুনির্দিষ্ট সময়েই সংঘটিত হচ্ছে। একে অকাল মৃত্যু বলা যায় না। ইসলাম অকাল মৃত্যু বলে কোনো কিছুকে স্বীকার করে না। অতএব মুসলিম সমাজে কেউ মারা গেলে তার বয়স যতই হোক, 1 বছর হোক, 5 বছর হোক, 10 বছর হোক, 20 বছর হোক, 30 বছর হোক, বা এর অধিক, যতই হোক, এটা অকাল মৃত্যু নয়। এটা সুনির্দিষ্ট সময়েই তার মৃত্যু হয়েছে। সে তার ভাগ্যের লিখন হিসাবে এটা প্রকাশ হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ছাত্র সম্পর্কে পত্রিকায় প্রকাশ, অসুস্থতাজনিত কারণে সে 2 দিন আসতে পারেনি। এখন 3 দিন অনুপস্থিত থাকলে জরিমানা লাগে, সমস্যা সৃষ্টি হয়। এজন্য অসুস্থ শরীর নিয়েই সে তৃতীয় দিন স্কুলে হাজির। কিন্তু তার ভাগ্যের লিখন যে সে দুর্ঘটনার সম্মুখীন হবে এবং তার মৃত্যু হয়ে যাবে। স্কুলে আসলো এবং বিমান দুর্ঘটনায় সে দুনিয়া থেকে বিদায় নিল, মৃত্যুবরণ করল, রহিমাহুল্লাহ। আরও যত ছেলেমেয়েরা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করুন, তাদের অভিভাবকদেরকে সবর করার তৌফিক দান করুন। তো কোরআনুল করিমে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন, "কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।" হে নবী, আপনি বলুন, যে মৃত্যু থেকে তোমরা পালাচ্ছ, প্রাণে বাঁচার জন্য পালাচ্ছ, এই মৃত্যু তোমাদের সাথে মুলাকাত করবে, আলিঙ্গন করবে, তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এরপর তোমাদেরকে দৃশ্য অদৃশ্য, উপস্থিত অনুপস্থিত সব সম্পর্কে যিনি অবগত, তার নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, আর তিনিই তোমাদেরকে তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করবেন। অতএব আমাদের উচিত হবে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে তাওহীদ, রিসালাত, আখিরাত সম্পর্কে ধারণা দেয়া, জ্ঞান দেয়া।
এবং বুনিয়াদি কিছু শিক্ষা ছোটবেলা থেকেই তাদেরকে দিয়ে দেওয়া। যেমন ইসলাম তার অনুসারীদেরকে আদেশ করেছে, সন্তান দুনিয়ায় আসার আগেই তারা তাদের রবের কাছে প্রার্থনা করে বলবে, রব্বি হাবলি মিনাস সালেহিন, হে আমার রব, আমাকে নেককার সন্তান দান করুন, সৎ সন্তান দান করুন। আবার এই সন্তান যখন দুনিয়ায় এসে যায়, দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, তখন এই প্রায় আধা ঘন্টার ভিতরেই তার ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে একামত দেওয়া হয়। এখানে তাওহীদ রিসালতের সাক্ষ্য, আল্লাহর একত্ববাদের ধারণা, এটা এই ধারণার জ্ঞান তার মেমোরিতে এটা প্রতে দেওয়া হয়, প্রথিত করা হয়। আর না, এই একটা সদ্যজাত ভূমিষ্ঠ সন্তানের কানে আজান দেওয়ার মানে কি? এটা তার ব্রেইনে এটা রেকর্ড করে দেওয়া হয়। এর প্রভাব তার যাতে সারা জীবন তার মধ্যে প্রতিফলিত হয়। এরপরে 7 নম্বর বছর, সপ্তম বয়সে পৌঁছলেই তাকে বলা হচ্ছে নামাজ শিক্ষা দিতে। 10 বছরের সময় তাকে শাসন করতে, নামাজের জন্য শাসন করতে বলা হয়েছে। অতএব এই আমাদের কচিকাঁচা যারা আছেন, তাদের ব্যাপারে আল্লাহর রসুল বলেছেন যে তারা যখন তার জবান ফুটে, কথা বলতে শিখে, তখন আমরা তো দাদা দাদা, বাবা বাবা, আম্মা, আব্বু এইসব আমরা উচ্চারণ করাই। কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই কলিমার উচ্চারণ শেখাতে, যাতে করে এই বাচ্চা যে কোনো সময় দুনিয়া ছেড়ে যাক না কেন, সে যেন জান্নাতে যেতে পারে, সে যেন জান্নাতবাসী হতে পারে। এই জন্য আপনার আমার বাচ্চাদেরকে সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সুবহানাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, হ্যাঁ, রব্বি জিদনি ইলমা 100 বার, এইভাবে কিছু জরুরি দোয়া আছে, এগুলো ছোট্টবেলা থেকেই তাদেরকে এর উপর অভ্যস্ত করতে হবে, যাতে যে কোনো সময় বাচ্চা যদি দুনিয়া ছেড়ে চলে যায়, তাহলে যেন জান্নাতের উঁচু মর্যাদা লাভ করতে পারে এবং ঈমান লইয়া যাইতে পারে। সম্মানিত দিনী ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, ইজা কাদাল্লাহু লিআবদিন আন ইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা। তা আল্লাহ তাআলা তার কোন বান্দার জন্য যখন ফয়সালা করেন, সিদ্ধান্ত গ্রহণ করেন যে এক নির্দিষ্ট জায়গায় তার মৃত্যু হবে, তখন তার জন্য সেখানে যাওয়ার প্রয়োজনকে তিনি সৃষ্টি করে দেন। সে তখন সেখানে যায়, আর সেখানে গেলে পর তার মৃত্যু এসে যায়। সুলাইমান নবীর যুগে এক অপরিচিত ব্যক্তি ওনার এক উজিরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাইতেছিলেন। তো সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলে পরে তিনি বলছিলেন, মানুষের রূপে মালাকুল মাউত আজরাইল এসেছেন।
তো এই উজির জানতে পারলেন যে কিছুক্ষণ পরেই ওনার জান কবজ করা হবে। এজন্য সুলেমান নবীর কাছে আলাইহিস সালাম সাহায্য চাইলেন যে বাতাসকে আদেশ করার জন্য, যাতে হিন্দুস্তানের একা শেষ প্রান্তে যাতে বাতাস ওনাকে নিরাপদ জায়গায় রেখে আসে। কিন্তু আল্লাহর কি ফয়সালা, তিনি সেখানে গেলেন আর মালাকুল মউত তৎক্ষণাৎ সেখানে উপস্থিত। সুবহানাল্লাহিল আযীম। এজন্য সম্মানিত দিনী ভাইরা, আমাদের নবীকেই আল্লাহ তাআলা বলেছেন, "ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ", আপনার পূর্বে কোনো মানুষের জন্যই আমি চিরজীবন দেই নাই, চিরঞ্জীব হয়ে থাকার ব্যবস্থা আমি করি নাই। আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন, তো আপনি মৃত্যুবরণ করলে তারা কি চিরস্থায়ীভাবে দুনিয়াতে বেঁচে থাকতে পারবে? সূরা আম্বিয়া আয়াত নম্বর 34। তো বোঝা গেল, মৃত্যু, জীব মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদনকারী। কেউ হয়তো মায়ের গর্ভে, কেউ হয়তো দুনিয়ায় আসার পর পর, কেউ আরো কিছুদিন পর, এইভাবে যে কোনো এক সময় মৃত্যু এসে যাবে। এটা ভাগ্যের লিখন হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন, "ইন্নাল্লাহা কাদ্দারা মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা", রাওয়াহু মুসলিম। যে আল্লাহ তাআলা সকল সৃষ্টির তাকদীরকে নির্ধারণ করেছেন, তার ভাগ্য লিপিবদ্ধ করে রেখেছেন। এটা আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে। অতএব মৃত্যু যে বয়সে আসুক এবং যে অবস্থায় হোক না কেন, এটা সুনির্দিষ্ট, তার জন্য এটা সুনির্দিষ্ট সময়, এটা সুনির্দিষ্ট সময়ই তার মৃত্যু হয়েছে, এটা অকাল মৃত্যু নয়। আল্লাহ তাআলা কোরআনুল করিমে বলেছেন, "ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, ইন্নাল্লাহা আলিমুন খাবীর।" কোনো মানুষ জানে না, কোনো প্রাণী জানে না কোন জায়গায় তার মৃত্যু হবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং সব খবর বিষয় সম্পর্কে তিনি অবহিত রয়েছেন। সূরা লোকমান আয়াত নম্বর 34। তো হযরত লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়ে বলছিলেন, "ইয়া বুনাইয়া লা তুআখিরিত তাওবা ফাইন্নাল মাউতা ইয়াতি বাগতাতান।" যে হে বৎস, তওবা করতে তুমি দেরি করবা না, তুমি বিলম্বে তওবা করতে যেও না, কেননা মৃত্যু যে কোনো সময় এসে যেতে পারে, মৃত্যু হঠাৎ এসে যেতে পারে। আমরা দেখলাম আমাদের একজন প্রিয় ছাত্র, জামিয়া কাশিমিয়ার নবম শ্রেণীর ছাত্র, এই কিছুদিন আগে নদীতে গোসল করতে গেছে, বস পানিতে ডুবে তার সলিল সমাধি হয়েছে। আরো 3-4 বছর আগে অষ্টম শ্রেণীর একজন ছাত্র নদীতে গোসল করতে গেছে, ব্রিজের উপর থেকে লাফিয়ে লাফিয়ে ফুলাফান যারা সাঁতার জানে তাদের সাথে সেও লাফ দিয়ে পড়ছে, তাদের দেখাদেখি, কিন্তু তার সলিল সমাধি হয়েছে। এটা তার ভাগ্যের লিখন, সে এই দিন সেখানে যাবে আর এভাবে তার মৃত্যু হবে। তো মৃত্যু থেকে পালিয়ে বাঁচার কোনো সুযোগ নাই।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে আরেক জায়গায় বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই অবস্থান করো না কেন, মৃত্যু তোমাকে পাবেই, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই, যদিও মজবুত দৃঢ় দুর্গের মধ্যে তোমরা অবস্থান করো। এবং আপনি সুখে থাকেন বা দুঃখে থাকেন, আপনি সুস্থ থাকেন বা অসুস্থ থাকেন, আপনি রাজপ্রাসাদে থাকেন অথবা ঝুপড়িতে থাকেন, আপনি কোরমা পোলাও খান অথবা শুটকির ভর্তা খান, যেভাবে যা খান, যেভাবেই খান, যেভাবেই থাকেন, মৃত্যু একবার আসবেই এবং কখন আসবে এটা বলে আসবে না। আপনার জন্য যে নির্দিষ্ট সময় আল্লাহ বরাদ্দ করেছেন, ওই সময়েই মৃত্যু আসবে। এই জন্য আমাদের জাতীয় কবি আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা এর অর্থ করেছেন ছন্দ আকারে, মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথা লাগিয়ে সিঁড়ি। মৃত্যু সাক্ষাৎ করবেই। তো এই ব্যাপারে তাকদিরে বিশ্বাসের ব্যাপারে মূল যে কথাটা, এটা সূরা আল হাদিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয়াত নম্বর 22 এবং 23। আল্লাহ তাআলা বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির লিকাইলা তাআসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীতে কোনো মুসিবত পতিত হয় না অথবা তোমাদের জীবনে কোনো মুসিবত আসে না, কিন্তু তা আসে, এটা একটা কিতাবেই এর আগে থেকেই লিপিবদ্ধ রয়েছে। তা সৃষ্টি করার আগেই এটা একটা কিতাবে লিপিবদ্ধ রয়েছে। এই কাজটি আল্লাহর জন্য অত্যন্ত সহজ, যাতে করে যে অবস্থা পরিস্থিতির সম্মুখীন তোমরা হও না কেন, যাতে করে তোমরা কোনো কিছু ছুটে গেলে, হারিয়ে গেলে এর জন্য দুঃখ করবে না, আর কোনো কিছু অর্জন করলে, পেয়ে গেলে এর জন্য উল্লাসে ফেটে পড়বে না। এটা কোনো কিছু পাই বা না পাই, অর্জন করি অথবা বিয়োগ হোক, যেই হোক, যেটাই হোক, এটা ভাগ্যের লিখন হিসাবেই হয়েছে। আল্লাহ এটা আমাদেরকে সৃষ্টি করার বহু আগেই লিপিবদ্ধ করে রেখেছেন। অতএব ছুটে গেলে, হারিয়ে গেলে, মুসিবতে পতিত হলে এর জন্য দুঃখ করতে নাই। ভাগ্যের লিখন হিসাবে, আল্লাহর ফয়সালা হিসাবে এটা মেনে নিতে হবে। আর কোনো কিছু অর্জন করলে, পেয়ে গেলে, অপ্রত্যাশিত কোনো কিছু লাভ করলে এই জন্য সীমাহীন আনন্দ করতে নাই। এটা ভাগ্যের লিখন হিসাবেই আল্লাহ দান করেছেন। আল্লাহ তাআলা প্রত্যেক অহংকারী, গর্বকারীকে পছন্দ করেন না। তো এইটা হলো তকদিরে বিশ্বাসের একটা বুনিয়াদি দলিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তকদিরে বিশ্বাস, তকদিরের ভালো মন্দে বিশ্বাস এবং জীবনে মৃত্যু অবধারিত, এই জন্য সবাইকে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে এবং নাস্তিকতামূলক কোনো ধারণা পোষণ করা যাবে না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধারণা পোষণ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমাদের চিন্তা, আকীদা, বিশ্বাসকে পরিশুদ্ধ করুন এবং ইমানের দাবি অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।